আসসালামু আলাইকুম প্রিয় সম্মানী মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আজকের রিসোর্টে আপনাদের সবাইকে welcome এবং সুস্বাগতম। তো প্রিয় মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, দেখেন অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া এবং টাইগার তেলাপিয়া মাছের পোনা আপনার পুকুরে এবং জলাশয়ে কীভাবে চাষ করবেন তার বিস্তারিত জানতে চাইলেও আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট এবং যোগাযোগ করতে পারেন। দেখেন বিয়স, আমরা হাতে নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া এবং টাইগার তেলাপিয়া মাছের পোনা। এই মনোসেক্স তেলাপিয়া এবং টাইগার তেলাপিয়া মাছের পোনা আপনার পুকুরে তিন মাস চাষ করলে বাজারে বিক্রি করতে পারবেন। এই তিন মাস পরে এই মাছ বাজারে বিক্রি করতে পারবেন। এক একটা মাছের ওজন আটশো থেকে এক হাজার গ্রাম চলে আসবে। এই হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া আমরা যে মাছটি আপনার ভিডিও দেখাচ্ছি, এই মাছটি হচ্ছে পনেরোশো থেকে দুই হাজার পিসে কেজি। এই মাছ চাষ করে কম খরচে লাভবান হতে পারবেন। আপনি যদি মাছ চাষ করতে আগ্রহ থাকেন তাহলে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট এবং যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে দেশি শিং, দেশি মাগুর, পাবদা, গুলশা সকল প্রকার মাছের রেণু চারা সুলভ মূল্যে বিক্রি করা হয়।